নমস্কার, আজকে কন্যা রাশির বিবাহিত জীবন সম্পর্কে আলোচনা করব। আপনি যদি পুরুষ হন বা আপনি যদি মহিলা হন এবং আপনি যদি কন্যা রাশির মানুষ হন, তাহলে পারে আপনার বিবাহিত জীবনটি কেমন হতে পারে সেই বিষয় নিয়ে আমি আপনাকে ছোটোখাটো একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আমি একটি মহা উপায় বলবো আজকের অনুষ্ঠানেতে। মানে আপনি যদি কন্যা রাশির ব্যক্তি হন এবং আপনি যদি বিবাহিত জীবনকে নিয়ে কোনো সমস্যার মধ্যে থাকেন, তাহলে একটি ঘরোয়া টিপস বলবো, যেই উপায়টির মাধ্যমে কিন্তু আপনি অনেকাংশে আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতে চলেছে, অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখবেন। তো অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আরও একটি বিশেষ ঘোষণা দেব, প্রত্যেক দিন আমি কিন্তু দুপুর একটা এবং রাত্রির নটার সময় বিভিন্ন টিপসের অনুষ্ঠান শর্ট ভিডিওর মাধ্যমে দিচ্ছি। তাই প্রত্যেক দিন দুপুর একটা এবং রাত্রি নটার সময় অবশ্যই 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 শর্ট ভিডিওগুলো দেখবেন। এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু আপনার জীবনের বা আপনার বাড়ির অনেক সমস্যাকে এই ছোটোখাটো টোটকার মাধ্যমে, ঘরোয়া টিপসের মাধ্যমে সেই সমস্যাগুলোকে কিন্তু রিকভার করতে পারবেন বা ঠিক করে নিতে পারবেন। তাই অবশ্যই সেগুলো জানতে দুপুর একটা এবং রাত্রি নটার সময় প্রত্যেক দিন Astrottips চ্যানেলের মধ্যে আপনি কিন্তু শর্ট ভিডিওগুলোকে দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। কিন্তু আমরা সরাসরি চলে আসবো কন্যা রাশির বিবাহিত জীবন সম্পর্কে। প্রথমে কন্যা রাশির মানুষ সম্পর্কে দু চার কথা বলতেই হবে। কন্যা রাশির মানুষরা বুধ প্রভাবিত মানুষ হয়। কন্যা রাশির মানুষেরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয় এবং কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রচণ্ড বাকচতুরতাও দেখতে পাওয়া যায়, প্রচণ্ড বুদ্ধিমান হয় এরা এবং পরিস্থিতিকে মাথায় রেখে কি করা উচিত এই ব্যাপারটার জ্ঞান কিন্তু কন্যা রাশির মধ্যে সব থেকে ভালো দেখতে পাওয়া যায়। কন্যা রাশির অধিপতি যেহেতু বুধ এবং কন্যা রাশির মধ্যে একটি বুধের খুব বেশি গুণ রয়েছে, তাই এদের বিবাহিত জীবন কিন্তু খুব বড় ঝামেলার মধ্যে পড়ে না। খুব ব্যতিক্রমী ঘটনা, দু একজন মানুষ কিন্তু কন্যা রাশি তারা বিবাহিত জীবনে বড় ঝামেলার মধ্যে পড়েছে, এরকম আমি দেখেছি। তবে সবাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কন্যা রাশির মানুষরা বিবাহিত জীবনের মধ্যে খুব বড় বড় সমস্যার মধ্যে পড়ে না। তবে আমি সেখানে ইন্ডিকেশন দেবো যে কোন কোন সমস্যা আসতে পারে। যদি আপনি কন্যা রাশির মানুষ হন, তাহলে পারে আপনার মধ্যে অশেষ অসীম ধৈর্য ক্ষমতা, যে কোনো বিষয়কে ধৈর্যের মাধ্যমে আপনি কিন্তু বিষয়টাকে কন্ট্রোল করে নিতে পারেন। এবং আমি সবসময় বলি, যে সমস্ত মানুষের মধ্যে প্রচণ্ড ধৈর্য ক্ষমতা, তাদেরকে সমস্যা খুব তাড়াতাড়ি ছুঁতে পারে না। তো আর যে সমস্ত মানুষদের মধ্যে ধৈর্য নেই, তাদের কাছে খুব তাড়াতাড়ি সমস্যাগুলো চলে আসে।
তুলা রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড বাকচতুর্থ বললাম, মানে কথাবার্তা খুব সুন্দর বলতে পারে এবং এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু যে কোনো বিষয় সম্পর্কে একটা অ্যাডভাইস দেওয়া, কোনো বিষয়কে খুব কুলভাবে সাজিয়ে গুছিয়ে বলা, মাঝে মধ্যে কিন্তু বলতে গিয়ে তুলা রাশির মানুষটা একটু রেগে যায়। তুলা রাশির মানুষরা কিন্তু মিথ্যে কথা পছন্দ করে না। অনেক সময় এই সরি তুলা রাশি বলছি, কন্যা রাশির মানুষরা মিথ্যে কথা খুব একটা পছন্দ করে না এবং কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় একটা রসবোধ, অর্থাৎ এরা যেমন সিরিয়াস আবার এরা কিন্তু সবার সঙ্গে মেলে, সবার সঙ্গে গল্প করে। কন্যা রাশির মানুষরা বিবাহিত জীবনে পদার্পণ করার পর কিন্তু একটি সমস্যা আসতে পারে যে কন্যা রাশির বিবাহিত জীবনে যখনই পদার্পণ করে যায় তো এদের পার্টনার যারা হয় না তারাও প্রচুর বুদ্ধিমান, তারাও প্রচণ্ড ইন্টেলিজেন্ট, এডুকেটেড বা জ্ঞানী ব্যক্তি হয় বা যথেষ্ট সম্মানীয় ব্যক্তি হয়, বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায়। যদি মনে করা যাক আপনি এমন ছেলেকে বিয়ে করেছেন যার মধ্যে সেই এডুকেশন নেই বা যার মধ্যে কিন্তু সেই বিশেষ বিশেষ ট্যালেন্ট নেই, আমি ড্যাম শিওর একদিন না একদিন আপনার হাজব্যান্ডের একটা কিন্তু নতুন কোনো কাজের জন্য সম্মান তৈরি হবেই হবে, কারণ এটা আপনি ভাগ্য নিয়ে এসছেন। তবে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখেছি এদের হাজব্যান্ডরাও কিন্তু প্রচণ্ড বাকচতুর, খুব ভালো অ্যাডভাইস দিতে পারে এবং তুলা কন্যা রাশির মানুষরাও প্রচণ্ড ভালো অ্যাডভাইস দিতে পারে। এই হাজব্যান্ডের অ্যাডভাইস, কন্যা রাশির অ্যাডভাইস, এইখানে কিন্তু একটা চাপা একটা ঝামেলা কিন্তু রয়েছে। তবে কন্যা রাশি এটা বুঝতে দেয় না এবং এদের হাজব্যান্ডরাও খুব একটা খারাপ হয় না, এদের হাজব্যান্ডদের মধ্যেও সহ্য ক্ষমতা থাকে বা এদের পার্টনারদের মধ্যেও সহ্য ক্ষমতা থাকে এবং কন্যা রাশির মানুষরা কিন্তু খুব বড় বড় সমস্যায় পড়ে না। হ্যাঁ, কন্যা রাশির বহু মানুষকে যদি জিজ্ঞেস করেন তাহলে তাকে যদি বলেন কি আপনি কি বিবাহিত জীবনে হ্যাপি, তাহলে তারা বলতে পারে যে হ্যাঁ, আমি এখনও অবধি যেরকম চেয়েছি সেরকম হয়তো পাইনি, কিন্তু যেটুকানি পেয়েছি আমি ঠিক মানিয়ে ঝুনিয়ে নিয়ে চলছি, এরকম কিন্তু একটা ব্যাপার বলে। কন্যা রাশির কিন্তু নিজের প্রবলেম খুব একটা বলতে চায় না এবং এমনভাবে লোকের সঙ্গে মিলে মেশে কন্যা রাশির মানুষদেরকে দেখলে বুঝতেই পারবেন না যে এরা কোনো সমস্যার মধ্যে পড়ে আছে। এরা এরা কাউকে প্রকাশ করতে চায় না, এরা খুব বুদ্ধি খাটিয়ে চলে, নিজের কমজোরি কোনো বলতেই চায় না। কন্যা রাশি অনেক সময় দেখেছি যে বিবাহিত জীবনে পদার্পণ করার পর বিবাহিত মানে শ্বশুরবাড়ির দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্যে এরা পড়ে। অনেক সময় দেখতে পাওয়া যায় শ্বশুরবাড়ির মানুষরা বিভিন্নভাবে এদেরকে ডমিনেট করে। কিছু কিছু কন্যা রাশির ক্ষেত্রে আমি কিন্তু ডিভোর্সের মতো প্রবলেমও হতে দেখেছি। কন্যা রাশির মানুষদের একটা ব্যাপার সবথেকে বেশি লক্ষ্য করেছি যে কন্যা রাশির মানুষরা কিন্তু যে যতটা এরা ভাবে ততটা কিন্তু এদের হতে চায় না, মানে যতটা এরা ডেভেলপ করবো বলে মনে করে, বিবাহিত জীবনটাকে সুন্দর করবো বলে মনে করে, ততটা ডেভেলপ হয় না। অনেক কন্যা রাশির মানুষদেরকে দেখেছি যারা বিবাহ করার পর হয়তো পরিবারকে ছেড়ে হ্যাঁ মানে হাজব্যান্ড ওয়াইফ অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে থাকছে বা অন্য জায়গায় চলে গিয়ে থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার কিন্তু দেখেছি যে তাদের সুখটা কিন্তু আসে, তবুও হাজব্যান্ড ওয়াইফের কিছু প্রবলেম থাকলে পরে এরা মিটিয়ে নেয় নিজেদের মধ্যে। কন্যা রাশির মধ্যে কিন্তু খুব মানে এলোপাতাড়ি ঝামেলা খুব কম হয়, যেগুলো বৃশ্চিকের মধ্যে হয়, বৃষ রাশির মধ্যে হয়, কন্যা রাশির মধ্যে কিন্তু এতটা বাজে ঝামেলা কিন্তু হয় না হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। কিন্তু কিছু কিছু ব্যতিক্রমী ঘটনা তো অবশ্যই বলতে হবে। কন্যা রাশির কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে সেক্ষেত্রে বিবাহিত জীবনে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়ে গেছে তারা, বা ডিভোর্সের মতো প্রবলেম চলে এসছে। আসলে কন্যা রাশির মানুষরা কিন্তু বিবাহিত জীবনের সমস্যায় তখন পড়ে যখন এদের হাত টান হয়ে যায়। এদের মাঝে মধ্যেই কিন্তু পয়সা কড়ি প্রচুর খরচ হয়ে যায়। কন্যা রাশির মানুষরা প্রচণ্ড হুড়ুম দুরুম করে খরচা করে ফেলে এবং এক সিদ্ধান্তে চলতে পারে না অনেক সময়। এরা কিন্তু একটা দোনমনো মাইন্ড এদের মধ্যে থাকে এবং এরা কিন্তু দোনমনো মাইন্ডটা থাকলেও এরা কিন্তু কিছু কিছু সময়তে এদের পার্টনারদের যদি একটা দোনমনো মাইন্ড, এদের পার্টনাররাও অনেকটা দোনমনো মাইন্ড হয়। এই ব্যাপারটা কন্যা রাশির মানুষরা খুব মানে রেগে যায় যে তুমি এক কথা বলো, তুমি এক সময় এক কথা বলছো, আর এক সময় আর এক কথা বলছো। এই সমস্ত ছোটোখাটো ঘরোয়া ঝামেলা কিন্তু কন্যা রাশির মধ্যে রয়েছে। তো আপনি যদি কন্যা রাশির মানুষ হন এবং আপনার বিবাহিত জীবন কতটা ঝামেলার মধ্যে আছে বা হতে পারে, এটা আপনার জন্মছককে বিচার করে সঠিকভাবে বলা যাবে। তবে কন্যা রাশি বিবাহের পরে কিন্তু অনেক উন্নতি আসে, আমি দেখেছি প্র্যাকটিক্যালি। কিন্তু আজকে আমি সেই কথা বলছি না। এবার বলছি আপনার বিবাহিত জীবনে মনে করা যাক যে ঝামেলা আছে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু প্রবলেম রয়েছে, এদের পার্টনাররা অনেক সময় শরীর খারাপের সমস্যার মধ্যেও কিন্তু পড়ে যায়। তো আমি মনে করলাম যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম আছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আমি একটি ঘরোয়া উপায় বলছি, এই উপায়টি অবশ্যই করবেন এবং আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আবার একটু নতুনভাবে মিল হয়ে যাবে কিন্তু, একটা সুন্দর সম্পর্ক হয়ে যাবে, এটা আপনি দেখতেই পাবেন। আপনি বৃহস্পতিবার দিনকে একটি হলুদ কাপড় নিয়ে আসুন। হলুদ কাপড়ের মধ্যে একটি সাদা কাগজ দিয়ে আপনার পার্টনারের নাম, আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রীর, মানে আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রীর নামটাকে লাল কালি দিয়ে লিখুন। হলুদ কাপড়টার উপরে কাগজটাকে রেখে দিন, কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখলেন, এবার কাগজটাকে হলুদ কাপড়টার উপরে রেখে দিন। এবার বাড়ির মধ্যে তুলসী গাছ, তুলসী গাছের শেকড় একটুখানি জোগাড় করুন। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে তুলসী গাছের আশেপাশে একটুখানি মাটি খুঁড়বেন, খুঁড়ে দেখবেন কি একটুখানি মাটি খোঁড়ার পর তুলসী গাছের শেকড়গুলো দেখতে পাওয়া যাবে। একটা শেকড় কেটে নিন, দু ইঞ্চি মতো কেটে নিয়ে আপনি ওই যে কাগজটা হলুদ কাগজের মধ্যে লিখে রেখেছিলেন ওই কাগজটার উপরে তুলসী গাছের শেকড়টাকে রেখে দিন এবং বলুন যে আমার সাথে আমার হাজব্যান্ডের যে মনোমালিন্য বা হাজব্যান্ডের শরীর খারাপ বা পার্টনারের শারীরিক সমস্যা আসছে বা যে কোনো সমস্যা আসছে, তো সেগুলো যেন ঠিক হয়ে যায়, এটা বলে কাপড়টাকে চারটে ভাঁজ করুন। ভাঁজ করে আপনার বাড়ির মধ্যে যদি গোপাল থাকে, আপনার বাড়ির মধ্যে যদি নারায়ণের মূর্তি থাকে, আপনার বাড়ির মধ্যে যদি লক্ষ্মী মা লক্ষ্মীর মূর্তি থাকে, আপনার বাড়ির মধ্যে যদি শ্রীকৃষ্ণের ছবি থাকে, সেই ছবির তলায় আপনি কিন্তু রেখে দিন। এবার মনে করা যাক আপনার বাড়িতে যেখানে ঠাকুর এ করেন সেখানে এগুলো ছবি নেই, মনে করা যায় এই ঠাকুরগুলো ছবি নেই, তাহলে যেখানে ঘরের মধ্যে আছে সেখানটায় একটা হলুদ সুতো দিয়ে বেঁধে আপনি কিন্তু আস্তে করে ঝুলিয়ে রেখে দিন এবং মনে মনে বলুন যে আমার হাজব্যান্ডের যেন শরীরটা ভালো হয়ে যায়, আমার সঙ্গে আমার পার্টনারের যেন মিলমিশ হয়ে যায়, আমরা যেন কোনো সমস্যার মধ্যে না পারি। এটা অবশ্যই বলে করুন, দেখুন আপনাদের বিবাহিত জীবন অনেক ভালো হয়ে যাবে। এবং মনে করা যাক আপনি কন্যা রাশির মানুষ, কিন্তু আপনার বিবাহিত জীবনে সমস্যা নেই মনে করা যাক, তবুও কিন্তু আপনি করুন পারলে বৃহস্পতিবার দিনকে, এবং যদি পূর্ণিমায় করতে পারেন খুবই ভালো কাজ দেবে। এটা আপনি করে রাখুন, এটাতে কিন্তু অনেক বিপদ আপদ থেকে বেঁচে যাবেন এবং বাড়ির মধ্যে নেগেটিভ নেগেটিভিটি বাড়ির মধ্যে যা তৈরি হয়েছে এটা কিন্তু অনেক ভালো হবে। সব থেকে বেশি লাভ হয় এটার মধ্যে যে বাড়ির মধ্যে যে সন্তান থাকে না, সন্তানটি কিন্তু ভালো এডুকেটেড হয়ে যায় আস্তে আস্তে করে, এইটা যদি করা যায়, কারণ সন্তানের মধ্যে খুব ভালো এফেক্ট যায়। এবং আপনাদের দুজনের যে হাজব্যান্ড ওয়াইফ তার তো সমস্যা মেটাবেই, এবং বাড়ির মধ্যে বাস্তু দোষ কিন্তু অনেক কম করে দেবে এটা করলে পারে। এটা অবশ্যই করুন, খুব ভালো লাভ পাবেন। তবে আজকে খুব বেশি বাড়াবো না, খুব সামান্য করে একটা হিংস দিলাম। অনুষ্ঠানটা কিন্তু দুপুরে একটা এবং রাত্রি নটায় দেখবেনই, এটা টিপসের অনুষ্ঠান। এই টিপস দেখে অনেক জানতে পারবেন অনেক কিছু, এবং ঘরের অনেক সমস্যা বা নিজেদেরও অনেক সমস্যা আপনি কিন্তু ঘরোয়া টিপসের মাধ্যমেই ঠিক করে নিতে পারবেন। তাই অবশ্যই দেখবেন, এক মিনিটের অনুষ্ঠান, তো অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।